বল শট করবেন আলতাফ এফসি এবং গোলকিপার গোল পোস্টে আছেন গড়রকান্দি এফসি দলের গোলকিপার। শট করছেন আলতাফ এফসি দল, গোল পোস্টে আছেন গড়রকান্দি এফসি দল। প্রথম শট গোল হয়ে গেছে, গোল। এখন বল শট করবেন গড়রকান্দি এফসি দল এবং গোল পোস্টে থাকবেন আলতাফ এফসি দলের গোলকিপার। বল শট করছেন গড়রকান্দি এফসি, গোল পোস্টে আছেন আলতাফ এফসি দলের গোলকিপার। শট করছেন, গোল হয়ে গেছে, হয়ে যাবে শটটি। গোলকিপার আলতাফ এফসি দলের গোলকিপার বল শট করছেন গড়রকান্দি এফসি দল। শট করছেন, দেখি কি হয়, গোল। গোলকিপার আলতাফ এফসি দলের গোলকিপার। দেখি কি হয়, শট করছেন আলতাফ এফসি। নতুন রামনগর এফসি দলের গোলকিপার একটি বল সেভ করে নিয়েছেন। দেখা যাক, 0 ট্রাইব্রেকারে 0-1 গোলে এগিয়ে আছে গড়রকান্দি এফসি দল। বল শট করছেন গড়রকান্দি এফসি দল, গোলকিপারে আছেন আলতাফ এফসি দলের গোলকিপার। গোল।
দেখি কি করেন, বল শট করছেন গড়রকান্দি এফসি দল, গোল পোস্টে আছেন আলতাফ এফসি দলের গোলকিপার। গোল! ০-১ গোলে ট্রাইব্রেকারে জয়ী হয়েছেন গড়রকান্দি এফসি দল।